এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার কাজে সেরা হতে চায়। আমি শিওর আপনিও আপনার কাজে সেরা হতে চান আর তার জন্য নিজের একশো শতাংশ দিয়ে চেষ্টা করছেন। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই পৃথিবীর যে কোনো কাজের ক্ষেত্রে সেরা কুড়ি শতাংশ মানুষের জন্য বাকি আশি শতাংশ মানুষ কাজ করে, কিন্তু আশি শতাংশ সুযোগ সুবিধা এবং অর্থ সেই কুড়ি শতাংশ মানুষের দখলে। আর এটা কোনো ম্যাজিক নয় যে কুড়ি শতাংশ মানুষ আশি শতাংশ সুবিধা ভোগ করে তারা আসলে তাদের নিজের যোগ্যতায় সেটা অর্জন করেছে। আর এই যোগ্যতা আপনিও চাইলে অর্জন করতে পারবেন। যে কেউ চাইলে তার কাজের টপ পারফর্মার হতে পারবে, শুধু তাকে কিছু বিষয় জানতে হবে এবং নিজের একশো শতাংশ দিয়ে চেষ্টা করতে হবে। আর সেই বিষয়ে একটা রুট ম্যাপ বা ফর্মুলা দিয়েছেন ব্রায়ান ট্রেসি, যেটা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। সো আজকের ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটা আপনাকে আপনার কাজে সেরা হয়ে উঠতে সাহায্য করবে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন তাহলে কোনো রকম সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। সবার আগে ব্রায়ান ট্রেসি সম্পর্কে জানা দরকার। ব্রায়ান ট্রেসি একজন বিশ্ববিখ্যাত সেলফ ডেভেলপমেন্ট ও পারফরমেন্স কোচ এবং তিনি একজন বেস্ট সেলিং লেখক। তার কোর্স ও বই সারা পৃথিবীতে কোটি কোটি কপি বিক্রি হয়েছে এবং তার দেখানো পথ অনুসরণ করে হাজার হাজার মানুষ তাদের জীবনের মোড় ঘুরিয়ে ফেলেছে। ব্রায়ান ট্রেসির Eat That Frog, No Excuses, The Power of Self Discipline, Maximum Achievement এই বইগুলো এখনও হটকেকের মতো সারা বিশ্বে বিক্রি হয়, কারণ এই বইতে তিনি যে ফর্মুলাগুলো দিয়েছেন সেগুলো খুবই সহজবোধ্য এবং সেগুলো সত্যিকার অর্থেই একজন মানুষের জীবন বদলে দিতে পারে। এই ভিডিওতে এমনই একটি ফর্মুলা আলোচনা করব, আর এই ফর্মুলাগুলো ব্রায়ান ট্রেসির No Excuses, The Power of Self Discipline বই থেকে নেওয়া হয়েছে। এই ফর্মুলা ব্যবহার করে অনেকেই তাদের কাজের সেক্টরে টপ টোয়েন্টি পার্সেন্ট জায়গা করে নিয়েছে। তাই এই ফর্মুলাটা খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনি যদি আপনার কাজের ক্ষেত্রে সেরা কুড়ি শতাংশর একজন হতে চান, তবে প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার সেক্টরে টপ টোয়েন্টি পার্সেন্ট মানুষ গড়ে কত টাকা আয় করছে এবং তারা কি কি অর্জন করেছে। আজকালকার সময়ে এই তথ্য পাওয়া তেমন কঠিন কিছু নয়। পরিচিতদের প্রশ্ন করে, ইন্টারনেটে সার্চ করে, ইন্ডাস্ট্রি রিপোর্ট থেকে এই তথ্য আপনি সহজেই পেতে পারেন। আপনার সেক্টরের টপ টোয়েন্টি পার্সেন্ট গড় আয়ের তথ্য আপনার নিজের লক্ষ্য হিসাবে লিখে ফেলুন। সেই ইনকাম লেভেল অর্জন করার জন্য একটি প্ল্যান তৈরি করুন এবং প্রতিটা দিন সেই প্ল্যান বাস্তবায়নের জন্য কাজ করুন। যতদিন পর্যন্ত আপনি সেই পরিমাণ ইনকাম না করতে পারছেন ততদিন পর্যন্ত আপনি অন্য কিছুতে মন দিবেন না। ব্রায়ান ট্রেসি ইনকামের উদাহরণ দিয়েছেন কারণ ইনকাম সহজেই মাপা যায়। তাই আপনার সেক্টরে টপ টোয়েন্টি পার্সেন্ট লেভেলের ইনকাম করাকে আপনার প্রাথমিক লক্ষ্য হিসাবে ঠিক করুন। তো এবার প্রশ্ন হলো, আপনাকে সেই লক্ষ্য পূরণ করার জন্য আপনাকে কিভাবে এবং কি করতে হবে? লেখক বলেন, ব্যাপারটা আসলে খুবই সহজ। শিখুন এবং কাজ করুন, এটাই লক্ষ্য পূরণ করার গোপন সূত্র। যে কোনো বিষয়ে যে যত বেশি জানে সে অন্যদের থেকে তত ভালো কাজ করতে পারে এবং অন্যদের দিয়েও কাজ করাতে পারে। কোনো একটি বিষয়ে আপনি যত বেশি জানবেন তত বেশি আপনি সেই নলেজ ব্যবহার করে ইনকামের উপায় বের করতে পারবেন। সেই সাথে অন্যদের থেকে আপনি বেশি জানার ফলে অন্যরাও আপনার কথা মেনে নিতে বাধ্য হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন যে কোনো সেক্টরে কাজের ক্ষেত্রে কুড়ি শতাংশ মানুষ বাকি আশি শতাংশকে পরিচালনা করে। লেখক ব্রায়ান ট্রেসি একটি মজার উদাহরণ দিয়েছেন। আপনি যত জানবেন তত ইনকাম এবং পদে উপরে ওঠার পাশাপাশি আপনাকে নিচে নামানো ততই কঠিন হয়ে যাবে। চাইলেই কেউ আপনার জায়গা নিতে পারবে না। আর ব্রায়ান ট্রেসির থ্রি পার্সেন্ট ফর্মুলা আসলেই আপনাকে সেই জায়গায় পৌঁছানোর জন্য একটি রুট ম্যাপ হিসাবে কাজ করবে। কাজের ক্ষেত্রে টপ টোয়েন্টি পার্সেন্টে নিজের জায়গা করে নেওয়ার আরও অনেক ফর্মুলা আছে, কিন্তু এগুলোর মধ্যে এই থ্রি পার্সেন্ট ফর্মুলাটা বোঝা এবং চর্চা করা সবচেয়ে সহজ। এই ফর্মুলা ব্যবহার করতে গেলে প্রথমেই আপনাকে কঠোর একটা সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তটি কঠোর হলেও কঠিন নয়। এই সিদ্ধান্ত যখন একবার নিয়ে ফেলবেন তখন কঠোরভাবে এই সিদ্ধান্ত পালন করতে হবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি যা আয় করবেন তার থ্রি পার্সেন্ট আপনার নিজের উন্নয়নে বিনিয়োগ করবেন। লেখক বলেন, থ্রি একটি ম্যাজিক নাম্বার। আমেরিকার সোসাইটি ফর ট্রেডিং অ্যান্ড ডেভেলপমেন্টের তথ্য অনুযায়ী যে কোনো সেক্টরে সবচাইতে টপ লাভজনক টপ টোয়েন্টি পার্সেন্ট কোম্পানি তাদের বাৎসরিক লাভের থ্রি পার্সেন্ট তাদের কর্মীদের উন্নয়ন এবং ট্রেডিংয়ের জন্য খরচ করে। ব্রায়ান ট্রেসি বলেন, আপনি যদি নিজেকে একটি মূল্যবান সম্পদে পরিণত করতে চান তবে আপনার আয়ের থ্রি পার্সেন্ট সবসময় নিজের জ্ঞান ও দক্ষতা ভালো করার জন্য খরচ করুন। আপনার জ্ঞান আর দক্ষতা যত বাড়বে আপনি স্বাভাবিকভাবেই আপনার কাজের ক্ষেত্রে তত উপরে উঠতে থাকবেন এবং আপনার আয়ও বাড়তে থাকবে। ধরুন আপনার বাৎসরিক আয় এক লক্ষ টাকা, সেক্ষেত্রে তিন হাজার টাকা আপনার জ্ঞান ও দক্ষতার ক্ষেত্রে খরচ করতে হবে। যে কোনো কিছুর ক্ষেত্রে যদি সংখ্যা নির্দিষ্ট করে না রাখেন তবে দেখবেন কিছুই করা হচ্ছে না। আপনি যখন একটি নির্দিষ্ট লক্ষ্য সামনে রাখবেন তখন দেখবেন আপনার মাথায় প্ল্যান আসছে এবং আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য সত্যিই কাজ করতে পারছেন। এবার প্রশ্ন হলো, আপনি আপনার আয়ের যে থ্রি পার্সেন্ট নিজের পিছনে ব্যয় করবেন সেই টাকা দিয়ে কি করতে হবে? এক্ষেত্রে অনেকে একটু কনফিউজ হয়ে পড়ে যে আসলে এই থ্রি পার্সেন্ট অর্থ নিজের পিছনে কিভাবে খরচ করবে। লেখক ব্রায়ান ট্রেসি তার জীবনের একটি ঘটনার মধ্য দিয়ে ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন।
তার বইয়ের লেখা এই ঘটনার বর্ণনা বাংলায় অনুবাদ করে বলছি, ভালো করে শুনুন। ব্রায়ান ট্রেসি বলেন, কয়েক বছর আগে আমি একটি সেমিনারে ট্রেডিং দিচ্ছিলাম। ব্রেকের সময়ে বছর তিরিশের এক যুবক আমার কাছে আসলো। কুশল বিনিময়ের পর সে বলল যে দশ বছর আগে সে প্রথমবার আমার এই থ্রি পার্সেন্ট ফর্মুলার কথা জানতে পারে। সেই সময় সে কলেজ শেষ না করেই কলেজ থেকে বের হয়ে গিয়েছিল। সে একটা ভাঙাচোরা গাড়ি চালাতো এবং অফিস টু অফিস সেলসম্যান হিসাবে কাজ করে বছরে মাত্র কুড়ি হাজার মার্কিন ডলার আয় করত। দশ বছর আগে আমার সেমিনার থেকে থ্রি পার্সেন্ট ফর্মুলা শিখে সে সিদ্ধান্ত নেয় বছরে ছয়শো ডলার নিজের যোগ্যতা বাড়ানোর জন্য খরচ করবে। সে সেলসের উপর লেখা বেশ কিছু বই কিনে এবং পড়তে শুরু করে। তারপর সে অডিও কিছু টিউটোরিয়াল কিনে সেগুলো থেকে শিখতে থাকে। সেই সাথে কয়েকটি ট্রেডিং সেমিনারে যোগ দেয়। পুরো ছয়শো ডলার সে নিজের উন্নতির পিছনে খরচ করে। সেই বছরেই তার ইনকাম কুড়ি থেকে তিরিশ হাজার ডলারে উঠে যায়, একেবারেই ফিফটি পার্সেন্ট উন্নতি। সে বলেছিল তার এই উন্নতির পিছনে তার নতুন শিখা জিনিসগুলোর দারুণ অবদান ছিল। পরের বছরে তিরিশ হাজারের থ্রি পার্সেন্ট মানে নয়শো ডলার তার নিজের উন্নতির জন্য খরচ করে। সেই বছর সে পঞ্চাশ হাজার ডলার আয় করে এবং সে নিজেই হিসাব করে দেখতে পায় যে এবছরও তার নতুন শিখা জিনিসগুলো তাকে বেশি অর্থ আয় করতে সাহায্য করেছে। পরের বছরে থ্রি পার্সেন্ট এর জায়গায় ফাইভ পার্সেন্ট নিজের দক্ষতা এবং জ্ঞান বাড়ানোর জন্য ব্যয় করার সিদ্ধান্ত নেয় এবং পঁচিশশো ডলার নিজের শিক্ষার জন্য ব্যয় করে। সে আরও সেমিনারে যোগ দেয়, প্রচুর অডিও ও ভিডিও টিউটোরিয়াল কিনে এবং একজন পার্ট টাইম সেলস কোচকেও নিয়োগ করে। সেই বছর তার ইনকাম গিয়ে দাঁড়ায় এক লাখ মার্কিন ডলার। ফর্মুলার কার্যকারিতা দেখে সেই বছর তার মোট আয়ের টেন পার্সেন্ট নিজের উন্নতির পিছনে ব্যয় করার সিদ্ধান্ত নেয়। এরপর থেকেই প্রতি বছর নিয়মিত তার আয়ের টেন পার্সেন্ট শিক্ষার জন্য বিনিয়োগ করছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, টেন পার্সেন্ট নিজের জন্য বিনিয়োগ করায় তোমার আর্থিক অবস্থার কতটা উন্নত হয়েছে? সে হেসে উত্তর দিয়েছিল, আমি গত বছর এক মিলিয়ন ডলারেরও বেশি আয় করেছি। এবছরও আমি নিজের মোট আয়ের টেন পার্সেন্ট অর্থাৎ এক লাখ ডলার নিজের শিক্ষার জন্য বিনিয়োগ করেছি। আমি তাকে বললাম, এত টাকা কিভাবে নিজের পার্সোনাল ডেভেলপমেন্টে খরচ করবে? তার উত্তর ছিল, এটা আসলেই কঠিন। আমি জানুয়ারি থেকে নিজের উন্নতির জন্য খরচ করা শুরু করেছি যাতে বছর শেষে পুরো টাকাটা শেষ হয়। আমি একজন ইমেজ কোচ, সেলস কোচ এবং স্পিকিং কোচ রেখেছি। আমার বাড়ির বিশাল লাইব্রেরি সেলস আর পার্সোনাল সাকসেস বিষয়ে যত বই, অডিও, ভিডিও টিউটোরিয়াল আছে সব দিয়ে ভরা। আমি দেশে এবং দেশের বাইরে কনফারেন্স ট্রেডিংয়ে যাই আর আমার ইনকাম প্রতি বছর শুধু বেড়েই চলেছে। তো লেখকের এই ঘটনা থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার বাৎসরিক আয়ের থ্রি পার্সেন্ট দিয়ে আপনাকে কি করতে হবে। আপনি যে ক্ষেত্রেই কাজ করেন না কেন নিশ্চয়ই সেই বিষয়ে অনেক এমন বই আছে যা আপনি পড়েননি। আপনি সেই বইগুলো থেকে নতুন জ্ঞান নিতে পারেন। এছাড়াও অনেক ট্রেডিং প্রোগ্রাম, ভিডিও টিউটোরিয়াল আছে। আজকাল ইন্টারনেটের সুবাদে এগুলো পাওয়া আরও সহজ হয়ে গিয়েছে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার ফিল্ডের সেরা কুড়ি শতাংশ আয়ের গড় ছুঁতে না পারছেন ততদিন পর্যন্ত এই থ্রি পার্সেন্ট ফর্মুলা চালিয়ে যেতে থাকুন। লেখকের উল্লেখ করা ওই যুবকের মতো আপনিও হাজার থেকে লক্ষ, লক্ষ থেকে কোটিতে পৌঁছাতে পারবেন। আপনি একটি গুছানো জীবন পাবেন যে জীবনে আপনার মনের মতোই সবকিছু হবে। এই থ্রি পার্সেন্ট ফর্মুলা সঠিকভাবে এবং কার্যকরীভাবে প্রয়োগ করার জন্য ব্রায়ান ট্রেসি তিনটি ছোট টিপস দিয়েছেন। নাম্বার ওয়ান, প্রথম টিপসটা হলো পড়ুন। আপনি যে কাজ করেন সে কাজের বিষয়ে প্রতিদিন এক ঘন্টা পড়ুন। লেখক পড়ার সময় টিভি এবং রেডিও অফ করতে বলেছেন এবং নিউজ পেপারকে দূরে রাখতে বলেছেন। আর আমি বলবো মনোযোগ দিয়ে পড়ার সময় আপনার হাতের স্মার্টফোন পাশের রুমে রাখুন অথবা সুইচ অফ করে দিন। আপনার দিনের কাজ শুরু করার আগেই পড়া শেষ করুন। এটা করতে পারলে আপনার কাজ শুরু করার আগেই আপনার মাথায় নতুন আইডিয়া থাকবে যা আপনি কাজে লাগাতে পারবেন। নাম্বার টু, দ্বিতীয় টিপসটা হলো শুনুন। লেখক বলেছেন কর্মস্থলে যাওয়ার সময় ওয়াকম্যান বা গাড়ির সিডি প্লেয়ারে অডিও টিউটোরিয়াল শুনতে, কিন্তু এখন মোবাইল ফোনের সুবাদে এটা আরও সহজ হয়ে গিয়েছে। আপনি যেই কাজই করেন না কেন সেই কাজের ইউটিউবে অনেক শিক্ষণীয় ভিডিও আছে যেগুলো আপনি অডিও বানিয়ে রাখতে পারেন এবং শুনতে পারেন, ভিডিও ডাউনলোড করেও রাখতে পারেন। এছাড়াও ইন্টারনেট সার্চ করলে অনেক প্লেট অডিও লার্নিং প্রোগ্রাম পাওয়া যায় যেগুলো শুনে শুনে শেখার জন্যই ডিজাইন করা হয়েছে। এগুলো আপনি শুনতে পারেন এবং এগুলো শুনে আপনার কাজের রেজাল্ট দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রতিটা দিন আপনি কাজের ক্ষেত্রে আগের চেয়ে ভালো পারফরমেন্স করতে পারবেন। নাম্বার থ্রি, লাস্ট এবং তিন নম্বর টিপসটা হলো কোর্স করুন। দক্ষতা এবং জ্ঞান বাড়ানোর জন্য কোর্স করার বিকল্প নেই। আপনি যখন নিজের আয় করা টাকা দিয়ে কিছু শিখবেন সেটার জন্য আগ্রহ এবং পরিশ্রম হবে অন্যরকম। সেই সাথে সরাসরি আপনি এক্সপার্টদের কাছ থেকে শিখতে পারবেন। অডিও লার্নিং এবং বই পড়ার উপকারিতা অনেক, কিন্তু কোর্স করার একটা অন্য উপকারিতা আছে।
যা আপনি অডিও শুনে বা বই পড়ে পাবেন না। কোর্সে অংশ নিলে বা সরাসরি কোনো এক্সপার্ট থেকে শিখলে আপনি তাদেরকে প্রশ্ন করে অনেক কিছুই জানতে পারবেন। কিছু না বুঝলে তাদের কাছে প্রশ্ন করে সরাসরি তা বুঝে নিতে পারবেন। এছাড়াও কোর্সে ভর্তি হলে আপনার নিজের কাজের সেক্টরে আরও অনেকের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারবেন। সেই সাথে অনেক মানুষের সাথে আপনার পরিচয় হবে, যার ফলে পরে আপনি অনেক সুবিধা পাবেন। লেখক বলেন, আপনি যত শেখার চেষ্টা করবেন আপনার বোঝা এবং শেখার ক্ষমতা ততই বাড়বে। আপনার মস্তিষ্কের অনেক বন্ধ অংশ খুলে যাবে। অনেক কঠিন কঠিন বিষয় অনেক সহজেই বুঝতে পারবেন। আপনি আরো বুদ্ধিমান ও স্মার্ট হয়ে উঠবেন। আপনার মেমোরি ও চিন্তা করার ক্ষমতা বাড়বে। একটা বিষয়ে যতই জানবেন তত বেশি দিক দিয়ে আপনি সেই বিষয়ের সাথে সম্পর্কিত ব্যাপারগুলো ব্যাখ্যা করতে পারবেন। যে কোনো জিনিস আপনি অন্যদেরকে খুব সহজেই বোঝাতে পারবেন। এর ফলে আপনার কাজ ও কমিউনিকেশন উন্নত হতে থাকবে, আর সেই সাথে আপনার আয়ও বাড়তে থাকবে। ধীরে ধীরে আপনার কাজের ক্ষেত্রে সেরা কুড়ি শতাংশর একজন হয়ে উঠবেন। লেখক পরামর্শ দেন যে সেরা কুড়ি শতাংশর একজন হওয়ার পরেও আপনাকে শেখা চালিয়ে যেতে হবে, তাহলে আপনি সফলতার আরও উপরে উঠতে পারবেন এবং হয়ে উঠবেন সেরার সেরা। আমিও চাই আপনি যে কাজই করুন না কেন সেই কাজে সেরার সেরা হয়ে উঠুন। আর ভিডিওটা ভালো লাগলে একটু হেল্পফুল মনে হলে লাইক এবং শেয়ার করুন। আর আপনি যদি এমনই finance, business, self development video পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।